ঘটার পরে চিন্তা করে লাভ আছে? যা করার আগে করতে হবে।
ভালো জিনিস না, সেইটা কত?
প্রেম প্রীতি আমার পছন্দ না, আমার খারাপ লাগে।
প্রেম প্রীতি ছাড়া দুনিয়া চলে? এই দুনিয়াটা সৃষ্টি হয়েছে তো প্রেম প্রীতির জন্যেই। বাবা আদম আর মা হাওয়া যদি পরস্পরের প্রতি প্রেম অনুভব না করতেন, তাইলে কি দুনিয়াটা সৃষ্টি করতেন সৃষ্টিকর্তা?
আপনার কথা বুঝছি, কিন্তু প্রেমের বিয়েতে শান্তি নেই আব্বা।
কি করে বুঝলি? তুই তো প্রেমই করস নাই জীবনে, বিয়া তো অনেক পরের ব্যাপার।
আমার বন্ধু মুকুল তিন তিনটা বিয়ে করছে আব্বা, তিনটাই প্রেম করে, একটাও টিকে নাই।
তুই আর মানুষ পাইলি না, তুলনা দিলি মুকুলের সাথে। মুকুল তো একটা নষ্ট পোলা।
ও নষ্ট কখন হয়েছে আব্বা? চার বছর প্রেম করে তার প্রেমিকারে বিয়ে করছে, তারপরে ওর প্রেমিকা মিথ্যা মামলা দিয়ে ওর জেলে ঢুকাইছে, ও জেল থেকে বের হয়ে নষ্ট হয়েছে।
এইটা অবশ্য ঠিক, মুকুলের তো অভাব নাই, মাত্র পাঁচ লক্ষ টাকা যৌতুক নিবে ও।
প্রশ্নে আসেন আব্বা, আমি মুকুলরে চিনি না, বেচারা ফাও ফাও জেল খাটছে। প্রেমের বিয়ে শ্রদ্ধাবোধ না থাকলে আব্বা সংসার টেকে না। এজন্য সামান্য বিষয় নিয়ে সংসারে ঝামেলা লাগেই থাকে, কেউ কাউরে ছাড় দেয় না, ছাইরা কথাও কয় না। প্রত্যেকটা সম্পর্কে পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকাটা খুব জরুরি আব্বা, নাইলে পরে সম্পর্ক টিকে না।
কি কইলি তুই? আমি তো এতদিন জানতাম যে আমার পোলাটা বোকা, এখন তো দেখি আমি বোকা। সংসার করার আগে সংসার কিভাবে চলতে হইব সেইটা নিয়ে তুই ভাইবা বলাইছস।
কি করবো আব্বা, ঘটনা ঘটার পরে চিন্তা করে লাভ আছে? যা করার আগে করতে হবে।
চল বাড়ি যাই।